নমস্কার বন্ধুরা, আপনারা ভালো আছেন? এই বর্ষায় আপনাদের জন্য নিয়ে এসেছি মাছ দিয়ে, কিন্তু খেতে এবং দেখতে সবই মাংসের মতো হবে। এখানে চিকেন বা মাটন কিছুই লাগবে না, একদম সেই স্বাদ, সেই ঘ্রাণ। বন্ধুরা, এই বর্ষায় সবারই জ্বর ঠান্ডা, ভাইরাস জ্বর লেগেই আছে। একটু টেস্টি, একটু অন্যরকম রান্না হলে সবার মুখে রুচি আসে। আমারও ঘরে সবারই জ্বর ঠান্ডা, নিজেরও নাক একদম আটকে আছে, কথা বলা কষ্ট হচ্ছে। তারপরেও আপনাদের জন্য নতুন একটি রেসিপি নিয়ে এসেছি। মাছ, রুই মাছটাকে ছোটো ছোটো টুকরো করে নিয়েছি, লবণ হলুদ দিয়ে মেখে নিয়ে এখন তেল দিব, সব কিছু দিয়ে একটু ম্যারিনেট করে নেব। তারপরে চুলায় প্যান বসিয়ে সেখানে জিরে তেজপাতা ফোড়ন দেব। জিরে তেজপাতা একটু কালার এসে গেলে তখন ম্যারিনেট করে সবগুলো মশলাই একসঙ্গে রেখেছি। আদা, রসুন, পেঁয়াজ, জিরা, তেজপাতা, জিরা গুঁড়া, ধনে গুঁড়া, A to Z সব মশলা এখন তেলের উপর দিয়ে একটু কষা কষা করে নেব। এখন তেলের ভিতর দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। তেলটা উপর থেকে ভেসে আসবে, মরিচের গুঁড়া, হলুদ যোগ করে দেব। সুন্দর করে নেড়ে চেড়ে মশলাটাকে কষিয়ে নেব। মশলা কষা হয়ে গেলে আর কাঁচা গন্ধ থাকে না, খেতে অসম্ভব টেস্ট লাগে। জ্বর ঠান্ডা কিংবা অতিথি এলে তখন মাংস নেই, কি দিয়ে খেতে দেবো এমন একটা ভাবনা আসে না, মাছ দিয়েই মাংস রান্না করে দেব, এত সুন্দর টেস্ট লাগবে। এর মধ্যে এখন ম্যারিনেট করে রেখেছিলাম যে মাংসর টুকরাগুলো, ওইগুলো দিয়ে আবার ভালো করে একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব। মাংসটা, মাছটা তো ভাজা না, এই মাছ টুকরো মাংসের মতো পিস পিস করে কেটে নিয়েছি, এটা কিন্তু ভাজা না, এই জন্য মশলার সঙ্গে সুন্দর করে একটু নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নেব, ভুনা ভুনা। তারপরে পরিমাণ মতো জল দিয়ে নেড়ে চেড়ে ঢেকে দেব। ঢেকে দিলে মাছের ভিতর মশলা যাবে, সব কিছু যাওয়ার পরে স্বাদটা আরও বাড়িয়ে দেবে। দেখেন আমরা মাংস রান্না করব।
এইরকমভাবে যদি আমরা মাছকে মাংসের মতো করে রান্না করি, সম্পূর্ণ দেখতে হবে। আলু কেউ খেতে চাইলে দেবেন, না চাইলে না দিলেও হবে, এটা অপশনাল। কত সুন্দর কালার, দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে আরও সুন্দর। এক প্লেট ভাত এমনিতেই খাওয়া হয়ে যাবে। এই বর্ষায়, এই ঠান্ডায় মজা করে খেতে চাইলে মাছকে মাংসের মতো করে রান্না করে খেতে হবে। মনে হচ্ছে যেন মাংস টুকরো, এটা মাছ নয়। আপনারা একবার হলেও ট্রাই করবেন, দেখবেন কেমন দুর্দান্ত স্বাদের এই রেসিপি। আসলে আমরা মা মাসি মাঝি রান্না করি, ফ্যামিলি পরিবারের সবার একটু তৃপ্তি দেওয়ার জন্য, পেট ভরে ভাত খাওয়ানোর জন্য, সে মাছ হোক আর ভর্তা হোক, ডাল হোক, যেটাই করি যদি একটু তৃপ্তি সহকারে খেতে পারে তাহলে সবারই ভালো লাগে। আমি এখন আলু যোগ করে দিচ্ছি। আলু মাছের সঙ্গে আলু দিলে আসলে ভালো লাগে, আর ভুনা মাছ তার সঙ্গে তো কথাই নেই, এটা ভুনা ভুনা হবে। এত সুন্দর ঘ্রাণ বেরিয়েছে, কোনো মাংস হয়নি। আমরা সবসময় স্বামী সন্তান সবার কথা চিন্তা করে করি। সাধারণ রান্না কিন্তু একটু সুন্দর করে মন দিয়ে শান্তভাবে ধৈর্য ধরে মন দিয়ে রান্না করে ভালো লাগে খেতে। আমার এখন কষানো শেষ, এবার আমি জল দিয়ে ঢেকে দিতে হবে। তারপর আবার নেড়ে চেড়ে জল শুকিয়ে গেলে নামিয়ে নেব। রান্না করতে বেশ টাইম লাগবে না, অনেক তাড়াতাড়ি হয়ে যাবে। এত ভালো একটি রান্না আমি এর আগেও কখনো করিনি। আমার ভাস্তি বেড়াতে এসেছে, ও বলল, পিসি তুমি এই রান্নাটা করো। আমি বললাম, কী রান্না? বললো, মাছকে ছোটো ছোটো টুকরা করো, তারপরে মাংসের মতো করে রান্না করো, দেখো অনেক টেস্ট লাগবে। খুব প্রথম আমি রান্না করলাম, সবাই বলছে অনেক সুন্দর, খেতে আসলে সব সুন্দর। এই যে দেখুন রান্না মাছ বেশি রান্না করলাম, কত তারপরে চেষ্টা করলাম রান্না করে সুন্দর করে মাংসের মতো সাইজ করে রান্না করে জল দিয়ে নেড়ে চেড়ে যখন জলটা করে নিয়েছি, দেখুন জলটা শুকিয়ে ঘন হয়ে এসেছে।
রসুন, জিরা, ধনে, জিরা, একদম যেহেতু মশলা দিয়ে তো আমার রান্না কমপ্লিট। এখন তেল ছেড়ে দিয়েছে রান্নাটা হওয়ার ভিতর। যখনই আমাদের রান্নায় তেলটা উপরে উঠে আসবে, বেশি আসবে, তখনই বুঝতে হবে এটা একটু তেল বেশি মনে হওয়ার কারণ যখন ম্যারিনেট করে নিয়েছি তখন একটু কাঁচা তেল দেওয়া হয়েছিল, এই কারণেই তেলটা একটু ভাসা ভাসা। আর চুলায়ও তো বোনা বোনা পেঁয়াজ টেয়াজ করে নিয়েছি, তেলটা একটু ভাসা, কিন্তু অনেক বেশিও না, পরিমাণ মতো। দেখেন কত সুন্দর কালার, স্বাদ, ঘ্রাণ। আপনারা একবার হলেও ট্রাই করবেন, আমার পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পেতে। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, thank you, নমস্কার। আবারও এই সন্ধ্যায়।